খাজার রেসিপি বানানোর জন্য আমার কি কি লাগবে? ময়দা, চিনি, রিফাইন তেল, চাউলের আটা, লবণ আর ঘি। এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। পাঁচশো গ্রাম ময়দাতে আমি তিন চামচ ঘি দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দেব। ঘি যদি না থাকে সাদা তেল দিতে পারবেন। ঘি দিয়ে ভালো করে মেখে নেব। ময়দাটাকে ময়ম দেওয়া হয়ে গেছে, আমি একবার দেখিয়ে দিয়েছি। অল্প অল্প করে পানি দিয়ে মেখে নেব। পানিটাকে গরম দিবেন না, ঠান্ডাও দিবেন না, নর্মাল পানি দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেবেন। দেখেন আমার ময়দা মাখানো হয়ে গেছে। পাঁচশো গ্রাম ময়দাতে আমার এক গিলাস পানি লেগেছে। ডোটা এমনভাবে বানাতে হবে, বেশি শক্তও না, বেশি নরমও না। এখন আমি রুটি বানাবো। রুটির জন্য ছোট ছোট করে লেচি কেটে নেব। এখন আমি রুটিটাকে বেলে নেব। রুটি বেলার সময় চাউলের আটা দিয়ে দিবেন। আটা যদি ব্যবহার না করেন, ময়দা নাইবা কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটাকে বেলে নিতে পারবেন। এখন আমি এক এক করে সব রুটি বেলে নেব। রুটিটা একদম পাতলা করে বেলে নেবেন। আমি একবার দেখিয়ে দিলাম রুটিটা কতটা পাতলা হবো। আমি সব কয়টা রুটি বানিয়ে নিয়েছি। রুটির উপরে তেল লাগিয়ে নেব, সাদা তেল লাগিয়ে দিছি। ভালো করে তেলটাকে লাগিয়ে দেবেন।
এখন চাউলের গুঁড়া লাগিয়ে নিয়েছি। ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে চাউলের গুঁড়াটা লাগিয়ে নেবেন। আরও একটা রুটি নিয়েছি, আরও একটা রুটি নিয়ে নিলাম। রুটিটা টেনে টেনে সমান সমান করে নিতে হবে। আরও একবার রুটির উপরে তেল লাগিয়ে নিলাম। তেলের উপরে চাউলের চাউলের গুঁড়া দিয়ে দিলাম। একটা করে রুটি নেবেন, একটা একবার করে তেল লাগিয়ে নেবেন, তার উপরে চাউলের গুঁড়া ছিটিয়ে দিয়ে ভালো করে লাগিয়ে নেবেন। একটা একটা করে মোট আমি এখানে ছয়টা রুটি নিয়েছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। এখন এভাবে ধরে এভাবে ধরে রোল রোল বানিয়ে নেব। এখন আমি রোলের শেপ দিয়ে দিব। একটু টাইট করে রোল বানাতে হবে। সব শেষে এখন আমি পানি লাগিয়ে দেব। পানি লাগা লাগিয়ে দিলে কিন্তু সিল হবে, পানি না লাগালে খুলে যাবে। দেখেন আমি কি সুন্দর করে রোল বানিয়ে নিয়েছি। রোলটাকে চেপে চেপে লম্বা করে নিব। রোলটা তো বানিয়ে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে কেটে নিয়ে এই জায়গাটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন পিস পিস করে কেটে নেব।
সবগুলাকে কেটে রেডি করে নিয়েছি। দেখেন কি সুন্দর হয়েছে। একটা বেলনি দিয়ে হালকা করে চাপ দিয়ে দিব। এক এক করে সব করে একইভাবে বেলনি দিয়ে চাপ দিয়ে দিয়ে বানিয়ে নেব। আমার সবগুলো বানানো হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম এক কাপ চিনি আর দিয়ে দিব দুই কাপ পানি। আমি পানি আর চিনিটা মেপে নিয়েছি। এক কাপ চিনি, দুই কাপ পানি। চিনি আর পানি বলক চলে এসেছে। দেখেন শিরাটা প্রায় রেডি হয়ে গেছে। হাত দিয়ে একবার দেখে নেবেন, চেপচেপা ভাব আসতেই বুঝবেন আমার শিরাটা রেডি হয়ে গেছে। শিরাটাকে একটা বাটি ঢেলে নিলাম। আবারও কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাতে তেল দিয়ে দিলাম। তেলটা হালকা করে গরম করে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে। এখন এক এক করে খাজাগুলাকে দিয়ে দেব। এখন আমি খাজাগুলাকে উল্টা পাল্টা করে ভেজে নেব। দেখেন আমার খাজাগুলা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন খাজা হয়ে গেছে। দেখেন তুলে নেব। খাজাগুলাকে ডাইরেক্ট গরম তেলের থেকে উঠে ঠান্ডা শিরার মধ্যে দিয়ে দেব। শিরাটাকে অবশ্যই ঠান্ডা করে নেবেন। খাজা শিরার মধ্যে দিয়ে হালকা করে লাড়াচাড়া করে নিয়ে নিলাম। এক এক করে সবগুলা খাজা আমি ভেজে নেব। দশ মিনিট পর আমি একটা প্লেটে তুলে নিলাম।
দেখেন কত সুন্দর হয়েছে খাজাগুলো, দেখতে যত সুন্দর হয়েছে খেতেও অনেক মজা হয়েছে। এক এক করে সব খাজা আমি রসে ডুবিয়ে নেব। একটা প্লেটে সাজিয়ে নিয়েছি, একটা আপনাদেরকে ভাঙিয়ে দেখিয়ে দিয়েছি কতটা রস ঢুকেছে এবং খাস্তা হয়েছে। খেতেও কিন্তু অনেক মজা হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।